তখন এমপিকে দেখা যায়নি। আমাদের সরকার ছিল, আমরা ছিলাম, আমাদের কর্মীরা ছিলেন, মানুষের পাশে দাঁড়িয়ে মানুষকে বাঁচাবার জন্য প্রতিনিয়ত লড়াই আমরা চালিয়ে গেছি, কিন্তু বিজেপির কোন নেতা কর্মীকে দেখা যায়নি। আজকে বিজেপি মানুষকে ভাতে মারবার চেষ্টা করছে। মা বোনদের বলবো, আপনাদের রান্নাঘরে আগুন লাগিয়ে দিয়েছে নরেন্দ্র মোদী। এই নরেন্দ্র মোদীর ফলে গ্যাসের দাম বেড়েছে, এই নরেন্দ্র মোদীর ফলে সর্ষের তেলের দাম বেড়েছে, এই নরেন্দ্র মোদীর জন্য মুগ ডালের দাম বেড়েছে, এই নরেন্দ্র মোদীর জন্য মুসুর ডালের দাম বেড়েছে। আর আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের পেটে ভাত জোগাবার জন্য, গ্রামের মানুষ যাতে দুবেলা দুটো ভাত খেয়ে বাঁচতে পারেন তার জন্য তিনি বিনা পয়সায় রেশন দিচ্ছেন। মা বোনদের হাতে যাতে কিছু পয়সা যায় তার জন্য তিনি লক্ষ্মীর ভান্ডারের ব্যবস্থা করেছেন। যে লক্ষ্মীর ভান্ডারের টাকা পাঁচশো টাকা করেছিল, সেটা তিনি ঘোষণা করে দিয়েছেন যে আগামী এপ্রিল মাস থেকে যারা পাঁচশো টাকা পেতেন তারা হাজার টাকা পাবেন, যারা হাজার টাকা পেতেন তারা এপ্রিল মাস থেকে তারা বারোশো টাকা পাবেন। কেন্দ্রের সরকার, মোদী সরকার একশো দিনের কাজ বন্ধ করে দিয়েছে। মোদী সরকার একুশ সালের ডিসেম্বর মাসে যারা একশো দিনের কাজ করেছেন তাদের টাকা দেওয়া বন্ধ করে দিয়েছে, তারা মজুরি পাননি। আমাদের দেশের সংবিধানে বলা আছে যে কোন ব্যক্তি যদি একশো দিনের কাজ করেন, পনেরো দিনের মধ্যে তার পাওনা মজুরি মেটাতে হবে। আর পনেরো দিনের মধ্যে তার পাওনা মজুরি না মেটালে ষোলো দিনের মাথায় তাকে সুদ সহ টাকা দিতে হবে। অথচ আমরা দেখছি দু বছর ধরে মানুষ মজুরি পাচ্ছেন না একশো দিনের কাজে। মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন যে প্রতিটি মানুষ যারা একশো দিনের কাজ করেও টাকা পায়নি, যাদের টাকা বকেয়া আছে, তারা যদি ফর্ম ফিল আপ করে এই কেন্দ্রগুলোতে জমা দেন, আগামী চব্বিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ আগামী কাল পর্যন্ত সেই ক্যাম্প চলবে। সেই ক্যাম্পে আপনি ফর্ম জমা দেবেন, পয়লা মার্চ আপনার অ্যাকাউন্টে হাজার কি বলে যতগুলো টাকা বাকি আছে, যার যতটা পাওনা আছে প্রত্যেকটা টাকা জমা পড়বে। সে মহিলা হতে পারেন, তিনি পুরুষ হতে পারেন, তিনি হিন্দু হতে পারেন, তিনি মুসলমান হতে পারেন, তিনি রাজবংশী হতে পারেন, অরাজবংশী হতে পারেন, তিনি বিজেপি হতে পারেন, তিনি তৃণমূল হতে পারেন। প্রত্যেকটা মানুষ যারা কাজ করে টাকা পাননি, মমতা বন্দ্যোপাধ্যায় তাদের টাকা মিটিয়ে দেওয়ার জন্য বন্দোবস্ত করেছেন। আজকে রাজ্য সরকার নিজের তহবিল থেকে সেই টাকা আপনাদের দিচ্ছে, মোদি মেরে দিচ্ছে।
মোদি কেড়ে নিচ্ছে। আজকে দেখতে হবে মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডারের টাকা দিচ্ছেন মা বোনদের, আর সেই লক্ষ্মীর ভান্ডারের টাকা কি করে কেন্দ্রের সরকার কেড়ে নিতে পারে তার চক্রান্ত হচ্ছে। আধারের সাথে ভোটার কার্ডের লিঙ্ক করতে হবে, তার জন্য হাজার টাকা দিতে হবে। আগে টিভি দেখার জন্য যত টাকা ওই কেবল লাইনের জন্য দিতে হতো, এখন তার থেকে চার গুণ টাকা কেবল লাইনের জন্য জমা দিতে হবে। আগে আপনি ছেলের সাথে কথা বলতেন, ছেলে যদি বাইরে থাকে, স্বামী যদি বাইরে থাকে, তাদের সাথে কথা বলবার জন্য মোবাইলে দশ টাকা দিলেও আপনি মোবাইল রিচার্জ করতে পারতেন। এখন একশো টাকার নিচে রিচার্জ করা যায় না। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে টাকা দিচ্ছে, আর সেই টাকা নরেন্দ্র মোদী ঘুরপথে কেড়ে নিয়ে যাচ্ছে। এর বিরুদ্ধে আমাদের সোচ্চার হতে হবে, এর বিরুদ্ধে আমাদের মুখ খুলতে হবে, এর বিরুদ্ধে মানুষকে ঐক্যবদ্ধ করতে হবে। ওরা বাঙালিকে মারবার চক্রান্ত করছে, ওরা বাংলার মানুষকে মারবার চক্রান্ত করছে, ওরা আবার নতুন করে আপনার নাগরিকত্ব প্রমাণ চাইছে যে আপনি যে নাগরিক সেটা প্রমাণ দিতে হবে, ভারতের নাগরিক। আপনি জন্মিয়েছেন এখানে, আপনি বছরের পর বছর ভোট দিচ্ছেন, আপনার ভোটে নিশীথ প্রামাণিক জয়ী হয়ে এমপি হয়েছে, আপনার ভোটে নরেন্দ্র মোদী ভারতবর্ষের প্রধানমন্ত্রী হয়েছে। আজকে আপনাকে আবার প্রমাণ করতে হবে যে আপনি ভারতবাসী। তা আপনি যদি নাগরিক না হন তাহলে আপনি ভোট দিলেন কি করে? আর আপনি যদি নাগরিক না হন সেটা যেমন বেআইনি, তেমনি আপনি যদি নাগরিক না হন আপনার ভোটে যে জয়ী হয়েছে সেও হচ্ছে বেআইনি ভাবে জয়ী হয়ে আছে। তাই আমরা বলবো যে নরেন্দ্র মোদী, আপনি যদি মনে করেন একটা মানুষ বেআইনি ভাবে ভারতবর্ষে বাস করছে, একটা মানুষেরও যদি নাগরিকত্ব না থাকে আর তিনি যদি ভোট দিয়ে একটা সরকার তৈরি করে থাকে, সেই সরকারের অবিলম্বে পদত্যাগ করা উচিত। নরেন্দ্র মোদীর ভারতবর্ষের প্রধানমন্ত্রীর চেয়ার ছেড়ে দেওয়া উচিত। এই কথাটা আমাদের সোচ্চার ভাবে বলতে হবে।